আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জোয়ার আসর থেকে জামাতের ওয়ার্ড সভাপতি সহ চোদ্দ জনকে আটক করেছে, এরকম একটি নিউজ কালবেলা সহ অনেক নিউজ পোর্টাল তারা এটা ভাইরাল করেছে। মোটামুটিভাবে জামাতের সাথে আদর্শিকভাবে লড়াই হেরে গিয়ে জামাতকে এখন বিভিন্নভাবে অপপ্রচার করে তা জামাতের নামে নেগেটিভিটি ছড়ানোর চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। কোনো লাভ হবে না, সোশ্যাল মিডিয়ায় এগুলো ছড়াই কোনো লাভ হবে না, ঠিক আছে। প্রিয় দর্শক, এটা নিয়ে কিন্তু মুখ খুলেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী চিলমারী উপজেলা শাখা, চিলমারী, কুড়িগ্রাম। কুড়িগ্রামের ঘটনা কি ঘটেছিল একটু আপনাদেরকে বর্ণনা করি, তাহলে বুঝতে পারবেন। এখানে জামাত ইসলাম যেটা বলেছে, প্রকাশিত সংবাদের প্রতিবাদ। জামাত ইসলাম যেটা বলেছে, রোববার তিনে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দৈনিক কালবেলা পত্রিকা সহ বিভিন্ন পত্রিকা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে জোয়ার আসর থেকে জামাত নেতা সহ গ্রেপ্তার চোদ্দ শিরোনামে একটি সংবাদ প্রকাশিত হয়। এই যে দেখেন কত বড় একটা নেগেটিভিটি, এই স্বাধীনতার চুয়ান্ন বছরে বাংলাদেশে এই পর্যন্ত জামাত শিবিরের কোনো লোককে জোয়ার আসর থেকে গ্রেপ্তার হয়েছে, জোয়ার কারণে আপনার গ্রেপ্তার হয়েছে, জুয়া খেলে জামাত শিবিরের লোকজন, এই ধরনের রেকর্ড বাংলাদেশে নাই। অথচ দেখেন পাঁচই আগস্টের পরে কত বড় সাহস মিডিয়ার যে এই ধরনের মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, খালি কিছু বলা হচ্ছে না, জামাত শিবিরের লোকজন ধরতেছে না, তো এই জন্য মন যা চায় তাই লিখতেছেন। অপপ্রচার করেন, ধরা হবে ইনশাল্লাহ, আপনাদেরকে দেখে নেওয়া হবে, কালবেলাকে দেখে নেওয়া হবে ইনশাল্লাহ। সময় সুযোগ আসলে পরে অবশ্যই এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, ঠিক আছে। এখানে যেটা ঘটেছে, আমি উক্ত সংবাদের প্রতিবাদ জানাচ্ছি। এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা প্রতিবাদ জানিয়েছে। চিলমারী উপজেলা নয়ারহাট ইউনিয়ন কমিটিতে সানোয়ার নামে আমাদের কোনো সভাপতি নেই। প্রকৃতপক্ষে নয়ারহাট ইউনিয়ন সভাপতির নাম হাফেজ মাওলানা মহসিন আলী। বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যম থেকে আমার সাথে যোগাযোগ করলেও পরিষ্কারভাবে সঠিক তথ্য নেওয়া হয়নি। ফলে গ্রেপ্তারকৃত ইউপি সদস্য সানোয়ারকে বিভ্রান্তিমূলকভাবে জামাতের ইউনিয়ন সভাপতি হিসেবে উল্লেখ করা হয়েছে। বিষয়টি খুবই দুঃখজনক। কথিত সানোয়ার মেম্বার সহ গ্রেপ্তারকৃত চোদ্দ জনের কাহারও সাথে বাংলাদেশ জামাত ইসলামের দূরতম কোনো সম্পর্ক নাই। প্রকাশিত সংবাদটি সম্পূর্ণরূপে ভুল ও উদ্দেশ্য প্রণোদিত। আমি উক্ত সংবাদের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। দেখছেন কি বড় একটা মিথ্যাচার। একজন ওয়ার্ড মেম্বার এবং তার সঙ্গী সাথী সহ তারা আপনার জুয়া খেলতেছিল, সেখান থেকে পুলিশ গ্রেপ্তার করেছে। আর কালবেলা সহ বিভিন্ন পত্রিকা তারা বলেছে জামাত নেতা, জামাতের ওয়ার্ড সভাপতি। চিন্তা করে দেখছেন কত বড় গাঁজাখোর এরা। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন সারা বাংলাদেশের জামাতকে নিয়ে অনেক প্রোপাগান্ডা মিথ্যাচার চালানো হচ্ছে। আপনারা এই বিষয়ে সজাগ দৃষ্টি রাখবেন, ভিডিও শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।